প্রাচীন যুগকেও হার মানিয়েছে আজকের এই ঘটনাতে। কি ঘটেছিল, কি অন্যায় করেছিল আজকের এই মানুষটি যে তাকে দুনিয়ার মায়া ত্যাগ করতে বাধ্য করলেন আপনারা? এই ঢাকায় ঘটে যাওয়া আজকের এই ঘটনাটি সব থেকে বেশি মর্মান্তিক ঘটনা বলে আখ্যায়িত করেছেন। এমনই একটি ঘটনা ঘটেছেন টাকা না দেওয়ার কারণে। চাঁদাবাজরা যেভাবে তারা দখল করে রেখেছেন, টাকা দাবি করেছেন, সেটা চাঁদা হোক আর যেভাবে হোক, কিন্তু দাবি করার ফলে সে না দেওয়ার কারণে তাকে এইভাবে ইট পাথর নিক্ষেপ করে তাকে শেষ বিদায়টা দেওয়া হলো। এই কেমন বিচার, যেটা বাংলার বিশ্বে কোটি কোটি মানুষের হৃদয়টাকে টান টান উত্তেজনা করে রেখেছেন। কি করেছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময় একটি লোককে দুনিয়ার মায়া ত্যাগ করতে বাধ্য করেছেন কিছু দুর্বৃত্তরা। তারা এমনভাবে তাকে আহত করেছেন, এমনভাবে করেছেন যেটা মধ্যযুগ বলেন, প্রাচীন যুগ বলেন, সব যুগকে হার মানিয়েছে। এমনভাবে তাকে, একটা মানুষ চলে গেছে, তাকে এমনভাবে আঘাত করা হয়েছে, সে চলে গেছে দুনিয়ার মায়া ত্যাগ করে, তারপরও তাকে তারা তাকে মানে টোল করছে, তার উপরে ওঠে এবং তার মাথায় এমনভাবে আঘাত করেছে, এবং সেটা কোটি কোটি বাংলাদেশের মানুষের মনে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, তাদের মধ্যে একটা অন্যরকম এক অনুভূতি সৃষ্টি হয়েছে। আসলে কি তারা কি বাংলাদেশে বেঁচে আছে? আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, আমি চিৎকার করে, হ্যাঁ এইভাবেই চিৎকার করে কাঁদতে চেয়েছে, কত আকুতি মিনতি করেছে তাদের কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য, তারা রেহাই দেয়নি তাকে। কত টাকার জন্য হলে তাকে হয়তো বাঁচানো যেত, কত টাকা হলে আজকের এই দিনে তাকে দুনিয়ার মায়া ত্যাগ করতে বাধ্য করতে হতো না। আজকের এই দিনে আপনারা তাকে যেভাবে আঘাত করেছেন, পাথর নিক্ষেপ করেছেন, একটা মানুষ কোনো অপরাধ করেনি, কোনো অপরাধ করেনি, অপরাধ ছাড়াই আপনারা তাকে এমনটা করলেন। একটা বারের জন্য কি তার ফ্যামিলি নিয়ে চিন্তা করেননি? আপনারা এই সামান্য টাকা জন্য, সামান্য টাকা যে ধরে তাকে এভাবে আঘাত করলেন, আঘাত তো করেছেন করেছেন, সে চলে গেছে, তারপরে আপনারা তাকে নিয়ে টোল করেছেন, আপনারা চিৎকার করে কি যেন বলতেছেন, স্লোগান দিচ্ছেন। আপনারা কারা? এত দুঃসাহস আপনাদের, এত এত দুঃসাহস। দেখুন আজকের এই ভিডিওটি বেশি বেশি করে আপনাদেরকে বলবো যে শেয়ার করতে। এত দুঃসাহস হওয়ার পর একটা মানুষ কিভাবে, একটা সুস্থ মানুষ কিভাবে তিনি বাংলাদেশে এইভাবে চলাফেরা করবে? হয়তো সে যখন এইভাবে তার কাছ থেকে যখন চাঁদা দাবি করা হবে, সে যেই হোক না কেন, অন্যায়কে কখনোই কেউ প্রশ্রয় দেবে না, অন্যায়কে কেউই কখনো প্রশ্রয় দেবে না। কিন্তু সে অন্যায়টা এমন কি করেছে যার জন্য তাকে এমনটা করেছেন? এত বড় বিশাল বড় পাথর দিয়ে তাকে আপনারা আঘাত করছেন।
পাথর মেরে আপনারা মানে থামেননি, ইট নিয়ে পর্যন্ত তার উপর আপনারা আক্রমণ করা শুরু করেছেন। আরে ভাই, সেও তো একটা মানুষ, আপনার মতোই তো। আপনার জীবনে যেমন একটা প্রাণ আছে, তার জীবনেও কিন্তু এমন একটা প্রাণ আছে। কিন্তু তারপরও কি করেছেন, কি করেছেনটা আপনারা? হ্যাঁ, আপনারা পারেন। শুধু কারা? যারা মাজলুম, যাদের কোনো শক্তি প্রয়োগ নেই, রিক্সা চালক, ভ্যান চালক, সিএনজি চালক, গাড়ির চালক, যত রকম নিরীহ যে মানুষগুলো আছে, যারা দিন আনে দিন খায়, তাদের উপরে আপনারা এইভাবে জোর খাটাতে পারেন। কিন্তু যারা আপনাদের থেকে একটু উপরে লেভেলের, তাদেরকে আপনারা সাসা বলতে বলতে আপনাদের এই যে মুখের যে লালাটা আছে না, লালাটা পর্যন্ত বের হয়ে যায়। দেখুন, তাদের পিছনে কে আছে, সামনে কে আছে, সেটা দেখবেন পরে। যারা অপরাধ করেছে ইনস্ট্যান্ট তাদের সেই অপরাধের শাস্তিটা দিলে হয়তো কয়েকজন থেমে যেত। দেখা যাচ্ছে যে তারা পার পেয়ে যাচ্ছে। ওই যে বলে না, জোর যার মুল্লুক তার, একটা কথা আছে না, মানে জোর খাটিয়ে সবকিছু হয় না। এরা পূর্বের ইতিহাস থেকে কখনোই শিক্ষা নেয়নি, আর না কখনো এরা শিক্ষা নেবে। যদি শিক্ষা নিতই তাহলে এইভাবে একটা নিরঅপরাধ একটা মানুষকে সামান্য কিছু টাকার জন্য তাকে এইভাবে আক্রমণ করতে পারে না। তাকে এমনভাবে আক্রমণ করেছে, তার জীবনটাই শেষ করে দিয়েছে। তার পরিবার বলেন, আত্মীয় স্বজন বলেন, এই যে তারা যখন এগুলো দেখবে কি বলবে, কি বলবে? পরিবারের জন্যই তো শহরে যায়, চাকরি বাকরি করে না, হয়তো ফুটপাতে এসে কোনো রকম আপনার দিনমজুরের মতো করে কাজকর্ম করে কিছু একটা করে তারা দিন দুনিয়া মানে বেঁচে থাকার জন্য বেঁচে থাকে। সেই সাথে সে নিজেও বেঁচে থাকবে, তার পরিবারকে নিয়ে বেঁচে থাকবে। কিন্তু তাদেরকে আপনারা বাঁচতে দিলেন না। আপনাদের এতই টাকার প্রয়োজন, এতই আপনাদের পাওয়ার, আপনারা এইভাবে স্লোগান পর্যন্ত দেন, আপনারা কারা ভাই? এতই আপনাদের পাওয়ার যে একটা মানুষকে আপনারা মানে অপরাধ করলে মানুষ সেখানে অপরাধের জন্য মানুষ শাস্তি পায়, তাই বলে এমন শাস্তি সে পায় না যে শাস্তির মাধ্যমে সামান্য কিছু টাকার জন্য তাকে পুরো পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কি করলেন? পুরো বাংলাদেশের কোটি কোটি মানুষের মনে আঘাত করেছেন। এই যে আপনারা যারা, এই যে আপনাদের ফ্যামিলি মেম্বার আছে, আপনি তো নিজেরা একটা ফ্যামিলিকে ধ্বংস করে দিয়েছেন। এই যে আপনারা যারা আছেন, যারা এই যে এটার সাথে জড়িত আছেন, আপনারা সবাই তো এখন আপনাদের পুরো ফ্যামিলির জন্য পুরো ধ্বংসের কারণ। অবশ্যই আপনাদের কি হবে? বেঁচে যাবেন, পাওয়ার দেখাবেন, এটা করবেন সেটা করবেন না। পুরো বিশ্বের মানুষ, পুরো বাংলাদেশের মানুষ দেখেছে, প্রবাসীরা দেখেছে, দূর দূর দূরান্তে থেকে দেখেছে, হাজার হাজার শেয়ার হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের প্রতিবাদ কণ্ঠস্বর বেরোচ্ছে। এরা কারা? এরা এইভাবে এত বেশি দুঃসাহস কিভাবে পেল? কাদের ইঙ্গিতে তারা এই কাজগুলো করছে? আর অসহায় মানুষগুলো কিভাবে তারা আক্রমণ করছে, এমনভাবে আক্রমণ করছে, শেষ পর্যন্ত তাদেরকে থাকতে পর্যন্ত দেওয়া হয় না পৃথিবীতে। বাহ, তারাই চিৎকার করে কাঁদে। কি জানেন? আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।